কথা বলি, সত্য পথে চলি রে।
কিরে ময়না, কই যাইতাছস?
সয়ে দাওস না, না সাথে চোখ নাই, চোখ কি কপালে রাখছস?
<laughs> তুই শুধু আমারে বারবার এত এড়িয়ে যাস কেন?
শোন, অবহেলার মানুষকে মানুষ অবহেলাই করে। তুই কি যোগ্য যে তোর আমি যোগ্য দিয়া চলুম?
তুই আমারে এইভাবে অপমান করতেছস, আর সারা গ্রামের যত মাইয়া আছে সব কটাই আমার কথা শুনে, আমার ছোঁয়া নেয়, আর তোরে আজ পর্যন্ত আমি ছুঁয়াও দেখতে পারলাম না।
শোন, আমি ময়না এই গ্রামে কাউরে ডরাই না, ঠিক আছে? কাউরে আমি কট দিয়া চলি না, তুই তো সেটা ভালো করে জানোস। তুই মেম্বারের পোলা হ আর প্রেসিডেন্টের পোলা হ, তাতে আমার কোনো আসে যায় না।
তোর দেখতেছি অনেক অহংকার, তাহলে তোর অহংকার কেমনে ভাঙতে হয় সে রাস্তাও তো আমার জানা আছে। তোরে বালায় বালায় কইতেছি, আমার কথায় রাজি হয়ে যা।
দেখ মাসুদ, আমার সাথে তুই দৌড়া দিতে আইস না, নাইলে কিন্তু খারাপ হয়ে যাব। আর নেক্সট টাইম তুই যদি আমার সামনে আসস, তাহলে আমার এই নরম হাত দিয়া তোর গালে কি পড়বে তুই তো সেটা ভালো করেই জানোস।
<laughs> ময়না, তুই তো আমার এখন চিনস না, আমি মেম্বারের পোলা মাসুদ। তোরে ঠিক মতো আমি যখন ধরমু তখন টের পাবি এই মাসুদ কি জিনিস। বন্দি পাখির মতো যেভাবে ছটফট করবি, ঠিক আমাকে পাওয়ার জন্য ঠিক তেমনি ছটফট করবি। <laughs>